এই মাছটার নাম কি আমি জানি না, ফেসবুকে দিয়েছিলাম, অনেকে বলে এই মাছটা হচ্ছে পোয়া মাছ। তো আমিও সেই পোয়া মাছ মনে করে আজকে এই মাছটা রান্না করতে যাচ্ছি। মাছটা কুটে ধুয়ে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটাকে সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে 10 মিনিটের মতো মেখে রেখে দেব। এই তো ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি, দেখালাম না ভাজাটা। এখন আমি রান্না করতে চলে যাব। এখানে কিছু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। ওই দিন আমি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, দেখলাম যে সব মশলাগুলো একসাথে মাখিয়ে তারপরে কষিয়ে মাছ রান্না করেছে। বিশ্বাস করেন এত টেস্ট লেগেছে, তো ভাবলাম যে আজকে ওইরকম করে রান্না করি, সব মশলা একটা কড়ার মধ্যে মাখিয়ে তারপরে কষিয়ে রান্না করব। তো সেই অনুযায়ী আমি এখানে বড় একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আর এখানে আদা রসুন বাটা একসঙ্গে প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম। এখানে সর্ষে বাটা, এটা হচ্ছে সর্ষে বাটা, এখানেও এক চামচের মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আধা চামচের থেকে একটু কম, যেহেতু মাছের পরিমাণ অনুযায়ী দিলাম। মরিচের গুঁড়াটাও ছোট চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম, অর্থাৎ বড় এই চামচের আধা চামচ পরিমাণ। ধনে এবং জিরার গুঁড়ো মিলে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল, যেটা রেগুলার ব্যবহার করি, পরিমাণ মতো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এখন এটাকে এভাবে মাখিয়ে নিব মশলাটাকে। এখন গ্যাসের চুলার মধ্যে দিয়ে, যদিও গ্রামে মাটির চুলা ছিল, আমার তো এখানে মাটির চুলা নাই, গ্যাসের চুলা। এখন এখানে আমি এই মশলা সবগুলোকে কষিয়ে নেব। এই তো গ্যাসের চুলায় অলরেডি আমি বসিয়ে দিয়েছি। এখন সব মশলাগুলোকে আমি 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নেব। এই তো প্রায় 5-7 মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলাগুলোকে। এখন মাছগুলো ছেড়ে দিব। একটা একটা করে মাছগুলো ছেড়ে দিচ্ছি, যেহেতু একটা মাছ।
এই প্লেটটার মধ্যে মশলা ধোয়া পানি ছিল, পানি দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে মশলাগুলো ধুয়ে এখানের মধ্যে ছেড়ে দিলাম। এখন আমি একটু লো থেকে মাঝারি ফ্লেমে রেখে মাছগুলোকে না হওয়া পর্যন্ত ভালো করে জাল দিয়ে নিব। প্রায় 10 মিনিট পর আবার আসব। এই তো প্রায় 12 মিনিট পরে আসলাম। মাছগুলোকে একটু আমি চামিচ দিয়ে নেড়ে দিয়েছি। অলরেডি মাছগুলো হয়ে গেছে। এখন আমি এখানে নামানোর আগ দিয়ে সামান্য একটু ধনে পাতা দিয়ে নিব। এটা আপনাদের পছন্দ মতো, ভালো লাগলে দিবেন, না লাগলে স্কিপ করে নেবেন। এই তো রান্না হয়ে গেল সেই নাম না জানা পোয়া মাছ। আমি এখন একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। এই তো একটা প্লেটে বেড়ে পরিবেশন করে দেখালাম। আমি একটু খেয়ে দেখেছি, অনেক টেস্ট হয়েছে। আপনারাও আমার মতো এভাবে ঝটপট করে রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।